হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে বরিশালের ঐতিহ্যবাহী ডাল এবং পাটশাকের রেসিপিটি শেয়ার করব। এই রেসিপিটিও আমার মায়ের হাতের করা। এই রান্নাটা করা খুবই সহজ, কিন্তু আমি কখনো এই রান্নাটা করার চেষ্টা করি না, কারণ আমার মা এত মজা করে রান্না করেন যে আমি যদি রান্না করি তখন মজা না হলে এই খাবারের প্রতি আগ্রহটা আমার আর থাকবে না। এই পাটশাক এবং ডাল হলে আমাদের ভাত খেতে আর কিছুই লাগে না। সাথে যদি থাকে বোম্বাই মরিচ আর জলপাইয়ের আচার, তাহলে তো কোনো কথাই নেই। পাটশাকের এই সময়টাতে এমন কোনো ঘর পাবেন না যেখানে ডাল এবং পাটশাক রান্না করা হয় না। এটা আমাদের এতটাই জনপ্রিয় খাবার যে ছোট থেকে বড় সকলেই এই খাবারটা পছন্দ করে থাকেন। যারা এখনও এই খাবারটি খাননি একবার হলেও খেয়ে দেখবেন। তো লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করলাম। এখানে প্রায় এক কেজি মসুরের ডাল আছে। রান্নাটা যদিও খেসারির ডাল দিয়ে করা হয়, কিন্তু এখন কিছু সমস্যার কারণে আমরা খেসারির ডালটা অ্যাভয়েড করছি এবং মসুরের ডাল দিয়ে করছি। ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং রান্না করতে সময় কম লাগবে। এখানে আমরা শুধু পাট শাকগুলো ছিঁড়ে নিয়েছি। এই পাট শাকের মাঝখানে একটা শির দাঁড়া আছে, এটাকে আমরা আলাদা করে নিব। এটা কিন্তু মিষ্টি পাট শাক। আমরা কিন্তু পাট শাক এবং ডালটা মিষ্টি পাট শাক দিয়ে খেয়ে থাকি, তিতা পাট শাকটা আমরা খাই না। তো দেখেন পাট শাকের মাঝখান থেকে এরকম করে শিরটা ফেলে দিয়েছি এবং সবগুলো শাক দুই ভাগ বা তিন ভাগ করে নিয়েছি। আর এইদিকে আমরা ডালটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমরা দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা কাঁচামরিচ আর কিছু পাকা বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচটাই কিন্তু ডালের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। পাট শাক এবং ডাল রান্নাতে অবশ্যই বোম্বাই মরিচের ব্যবহার করাটা জরুরি। ডালে যখন এভাবে ফেনা উঠে আসবে তখন অল্প অল্প করে ফেনাগুলো ফেলে দিতে হবে। তো এভাবে করে সবটুকু ফেনা আমরা ফেলে দিয়েছি। কিছুক্ষণ জাল করার পরে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন এখানে ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা যখন ডাল চুলায় দিয়েছি তখন কিন্তু এখানে কোনো লবণ দেইনি। তো ডালটা ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমেই লবণ দিয়ে ডাল সিদ্ধ করা যাবে না, তাহলে ডালটা সিদ্ধ হতে অনেকটাই নাকি সময় লাগে। তো ডাল ফিফটি পার্সেন্ট সিদ্ধ করার পরে লবণটা দিয়ে দিয়েছি। দেখেন ডালটা কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে ডালটা কিন্তু চুলায় রাখলে অনেকটাই ছিটে আসবে, তাই আমরা ডালটা চুলা থেকে নামিয়ে তারপরে একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে নিচ্ছি। ডালটা বেটে নিলে খুব ভালো হয়, তবে ডালটা একটু ভালোভাবে সিদ্ধ করে যদি ঘুটনি দিয়ে ঘুটে নেওয়া হয় তাহলে বাটার কাজটা পুরোটাই কমপ্লিট হয়ে যায়। তো এখানে আমার আরও একটু পানি দরকার, খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ডালটা রান্না করার সময় পুরো পানিটা একবারে ব্যবহার করতে, কারণ এখানে বারবার পানি অ্যাড করলে কিন্তু ডালের স্বাদ নষ্ট হয়ে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমরা ধুয়ে রাখা পাট শাকটা দিয়ে দিব। দেখেন পাট শাকটা কিন্তু ভালোভাবে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এই শাকের ভেতরে কিন্তু একটুও পানি নেই। এখন আমরা এই শাকটাকে ডালের মধ্যে দিয়ে দিব। এই ডাল রান্নাতে শাকের পরিমাণটা থাকবে ফর্টি পারসেন্ট আর ডালের পরিমাণ থাকবে সিক্সটি পারসেন্ট। তাহলেই ডালটা খেতে ভালো লাগবে। শাক কম দেওয়া যাবে না, শাকটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আর শাক যখন ডালের মধ্যে দিয়ে দিব তখন কিন্তু খুব বেশি নাড়া যাবে না, বেশি নাড়লে পাট শাকটা পিচ্ছিল হয়ে যায়। আর শাক দেওয়ার পরে ডালটা খুব বেশি রান্নাও করা যাবে না। তো দেখেন এখানে ডালের ঘনত্বটা কতটুকু আছে। এই ডালটা যখন পুরোপুরি রান্না করা হয়ে যাবে তখন এর ঘনত্বটা আরও একটু বেড়ে যাবে। এইদিকে ডালটা নামিয়ে রেখে ডালের ফোড়নের জন্য আমরা চুলায় একটা কড়াই দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে নিয়েছি পেঁয়াজের অতিরিক্ত পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ডালটা কিন্তু চুলায় না দিয়েই আমরা এখানে ফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপরে ডালটাকে চুলায় দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিয়েছি। আগেই বলেছি পাটশাক দেওয়ার পরে কিন্তু ডালটা খুব বেশিক্ষণ রান্না করা যাবে না। পাটশাক সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, আর বেশিক্ষণ রান্না করলে ডালটা কিন্তু একটু পিচ্ছিল হয়ে যাবে। তো দেখেন এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর ঘনত্বটা ছিল ঠিক এরকম। আপনারা যদি আমাকে এর স্বাদ সম্পর্কে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা খেতে জাস্ট অমৃত। যারা এখনও খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। আর নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।